নিজের হাতে আজকে এই স্পেশাল একটা ঝালমুড়ির মশলা বানালাম। আর এই মশলাটা দিয়ে একবার ঝালমুড়ি মাখাইলে ওইটা কিন্তু ঝালমুড়িওয়ালা মামাদের থেকেও আরো বেশি মজা হয়। আর এই ঝালমুড়ির মশলা বানানোটা কিন্তু অনেক বেশি ইজি। ঘরের কয়েকটা মশলা দিয়ে কিন্তু এই ঝালমুড়ির স্পেশাল মশলাটা বানানো যায়। এই ঝালমুড়ির মশলাটা আমি বেশি করে বানাই রাখছি, কারণ আমি যেন যখন তখন এই ঝালমুড়ি খেতে পারি এই মশলাটা দিয়ে। যেহেতু এই মশলাটা ছয় মাসের মতন এমনিতে নর্মাল ফ্রিজে রাখা যাবে। এত স্পেশাল আর এত মজার ঝালমুড়ি তো আপনাদের ভাইয়াকে আজকে আর ফ্রিতে খাওয়াবো না, তাই আপনাদের ভাইয়ার কাছে পঞ্চাশ টাকার এই ঝালমুড়িটা বিক্রি করলাম। সে খেয়ে তো বলেছিল যে তার কাছে নাকি এই ঝালমুড়িটা সবচেয়ে বেশি বেস্ট লেগেছিল, কারণ এটার যে মশলার একটা ফ্লেভার ছিল সেটা সে নাকি কখনোই পায় নাই। তার কাছে এত ফ্লেভারফুল এই ঝালমুড়িটা ছিল আর অনেক টেস্টি ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আর এই ঝালমুড়ি মশলা বানানোর জন্য কিন্তু এখানে ঘরের যে মশলাগুলো ছিল সেগুলাই কিন্তু এখানে নিয়েছি। আর এখানে কিন্তু দারচিনি, এলাচ, লং, লবঙ্গ, কালো গোলমরিচ, তেজপাতা, জিরা নিয়েছিলাম, শুকনো মরিচ নিয়েছিলাম। আর এই তো এখানে কিন্তু সব মশলাই আমি একটা বড় বাটিতে অল্প একটু একটু করে নিয়েছিলাম। যে পরিমাপে আজকে ঝালমুড়ির মশলাটা বানাবো ওই পরিমাপে কিন্তু এখানে আমি মশলাগুলো নিয়েছি। আর এই সবগুলা মশলাই এখন হচ্ছে আমি ভেজে নিব। একটা কড়াইতে সবগুলা মশলা দিয়ে এটাকে হালকা হালকা আছে কিন্তু আমি সবগুলা মশলাই ভাজলাম। মশলার সবকিছুই কিন্তু ভাজা হয়েছে, কিন্তু দারচিনি আর শুকনো মরিচটা ভাজা হয় নাই, এর জন্য কিন্তু শুকনো মরিচ আর দারচিনিটা আর একটু পরে ভেজে নিলাম। এখন কিন্তু আমার পুরো মশলাগুলোই ভাজা হয়ে গেছে। আর এই মশলাটাকে একদমই হালকা আঁচে ভাজতে হবে যেন এই মশলাটা একদমই না পড়ে। বেশি ভাজলে ওইটা আবার ফ্লেভার নষ্ট হয়ে যাবে, ভালোই লাগবে না। এই ভাজা মশলাগুলো এবার একটা ব্লেন্ডারের জগের মধ্যে নিয়ে নিলাম। আর এই তো এখন আমি ব্লেন্ড করলাম। দেখেন কি সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। আপনারাও এইভাবে ভেজে মশলাটাকে ব্লেন্ড করে নেবেন। মশলার ঢাকনাটা খোলার পর এটা থেকে এত সুন্দর একটা স্মেল বের হইতেছিল যে মনে হচ্ছিল যে এখনই আমি শুকনো মশলাই খেয়ে ফেলি। মশলাগুলো কিন্তু আমার ব্লেন্ড হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি পেঁয়াজও আগে থেকে ব্লেন্ড করে রাখছিলাম। আর এখন হচ্ছে আরেকটা জিনিস করব, এটা হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর সসের গুঁড়া আর অল্প একটু লবণ। এটার সাথে কিন্তু আমি পানি দিয়ে একটু মিক্স করে রাখলাম। আর এইভাবে এগুলা একটু পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু ওইটা আরো বেশি মজা হয়, এর জন্য কিন্তু আমি এটা পানিতে ভিজিয়ে রেখেছি। এখন একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম অনেকগুলা। যত বেশি সরিষার তেল দেওয়া হবে ততই কিন্তু এটার বেশি ভালো হবে। আর সরিষার তেলটা হালকা একটু গরম হয়ে আসার পরে কিন্তু এখানে ব্লেন্ড করা পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম। আর দেখেন এরকম গরম সরিষা তেলের মধ্যে পেস্টটা দিলে এটা তো দেখতে খুবই ভালো লাগতেছিল আমার কাছে। পেস্টটা হালকা একটু জাল দেওয়ার পরে এখানে কিন্তু ওই যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো যেটা মিক্সটা করছিলাম ওইটাই কিন্তু এটার মধ্যে দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করার পরে কিন্তু আমার স্পেশাল যে ঝালমুড়ির মশলাটা ছিল ওইটাও কিন্তু এখানে একটু দিয়ে দিলাম। আর এখানে আদা রসুনের একটা পেস্ট ছিল, অল্প পরিমাণে একটু আদা রসুনের পেস্ট দিলাম, একটু কষায় নিয়েছি। আর এই মশলাটাতে কিন্তু একদমই পানি দেওয়া যাবে না, এটা পুরোটাই তেলে ভাজতে হবে। যত বেশি সরিষার তেল হবে ততই কিন্তু ভালো হবে। আমার তো লাস্ট অবধি যতটুকু সরিষার তেল ছিল ততটুকুই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু আগেই হচ্ছে আমি হলুদ মরিচের সাথে লবণ দিয়েছি, এখন কিন্তু আর কোনো লবণই দেই নাই। আর এর মধ্যে কিন্তু একটু টেস্টিং সল্ট দিছি, তারপর একটু বিট লবণ দিছি, আর সবকিছু দিয়ে আমি অনেকক্ষণ এটাকে হালকা আঁচে কষাই নিছি। এখন এরকম মশলাটা কষে একটু কালো কালো হয়ে যাবে আর উপর দিয়ে তেল ভাসবে, তখনই কিন্তু বোঝা যাবে যে মশলাটা প্রায় আমার হয়ে আসছে। তো এইভাবে কিন্তু আমি অনেকক্ষণ এই মশলাটাকে হয়েছি। আর মশলাটা যখনই আমি কষাচ্ছিলাম চারপাশে মৌ মৌ এত গ্রান আসছিল, কি বলবো, যে একদম চারপাশে মনে হচ্ছিল যে কোনো স্পেশাল কোনো মাংস রান্না করছি বা স্পেশাল কোনো মশলা আমি এখানে দিয়েছি। আর এটা এত সুন্দর হয়েছে যে আমি বারবার এটা টেস্ট করে দেখছিলাম মশলাটা, কারণ আমার গ্রান শুনে আর আমি সহ্যই করতে পারছিলাম না, এর জন্য কিন্তু বারবার এখানে টেস্ট করে দেখছিলাম। মশলাটা তো আমার হয়ে গেছে, এখন একটা বাটিতে নামাই নিছি। বাটির মধ্যে এই মশলাটাকে একটু ঠান্ডা করে নিলাম। আর এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু এখানে একটা কাচের কৌটা নিয়েছি, যেহেতু আমি অনেক মশলা বানাইছি আজকেই তো আর সব মশলা দিয়ে ঝালমুড়ি বানাই খাইতে পারবো না। আর এই তো কাচের একটা জারের মধ্যে কিন্তু সবগুলা মশলা একদম ভরে রাখলাম। আর বাকি যে মশলাগুলো আছে এখন এটা তার জন্য স্পেশাল ভাবে আমি ঝালমুড়ি বানাবো। আর ঝালমুড়ি বানানোর জন্য ঝালমুড়ি আলাম মামাদের মতন কিন্তু এখানে আমি বসছি। একটা বোর্ডের মধ্যে পেঁয়াজ মরিচ সুন্দর করে কেটে নিছি আর সজপাতাও কাটছি। এখন তো আমার স্পেশাল ঝালমুড়ি মশলা রেডি ছিল। এখানে মুড়িও নিছি, প্রথমে মুড়ি নিলাম, তারপরে এই সবগুলো পেঁয়াজ মরিচগুলো দিলাম। আর তারপরে কিন্তু আমার স্পেশাল যে ঝালমুড়ির মশলাটা ওইটা দিয়ে এটাকে সুন্দর করে মাখাই নিলাম। মশলাটাকে ভালো করে মাখানোর পরে উপর দিয়ে দিয়ে দিলাম চানাচুর। আর চানাচুরটা দেওয়ার পর আরেকটু সুন্দর করে মাখাই নিলাম। আর এখন ঝালমুড়ি আলা মামারা যেভাবে ঝালমুড়ি বানায় ঠোঙ্গার মধ্যে, সেভাবেই কিন্তু আমি একটা ঠোঙ্গার মধ্যে ঝালমুড়িও নিলাম। আর বানাইতে বানাইতে যখনই আমি একটু ঝালমুড়িটা টেস্ট করলাম, ওইটা এত বেশি মজা হয়েছে যে কি বলবো। তাই আপনাদের ভাইয়াকে আজকে বলেছি যে এই মুড়িটা আজকে এমনিতেই তো আর দেব না, আজকে তো এটার জন্য টিপস দিতে হবে। আমার ঝালমুড়ি বিক্রি করবো আজকে পঞ্চাশ টাকা করে। তো আপনাদের ভাইয়া কিন্তু এখানে ঝালমুড়ি খাওয়ার জন্য আমাকে পঞ্চাশ টাকা দিয়েও দিছে, আর এর জন্য কিন্তু এই বেচারাটাকে আজকে ঝালমুড়িও দিলাম। আপনাদের ভাইয়া এই ঝালমুড়িটা খাওয়ার পর অনেক বেশি তার কাছে ভাল লাগছিল। আর সত্যি বলতে এই ঝালমুড়ির মশলাটা এত বেশি টেস্ট হয়েছে, যার কারণে এই ঝালমুড়িটা অনেক বেশি মজা হয়েছে। প্রথম প্রথম বানাইতে যেয়ে ভাবছি যে আসলে কেমন না কেমন হয়, যখন আমি বানাইছি তখন আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না যে এত মজার এই মশলাটা হয়েছে। তো আলহামদুলিল্লাহ ঝালমুড়ির মশলাটা অনেক বেশি মজা হয়েছে। আর এই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।